Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছে এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আমি অনিমেষ কুণ্ডু, আজ তোমাদের সঙ্গে বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। দেখো, উচ্চ মাধ্যমিক যারা দেবে এবছরে 2025-এ যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের সিলেবাস একরকম ছিল এবং 2024-এ যারা 11 ক্লাসে ভর্তি হয়েছে তাদের সিলেবাস একরকম। তো সেই দুটো জিনিসকে যদি আমি একটা জায়গায় নিয়ে আসি তাহলে 2025-এর ব্যয় যে চ্যাপ্টার আছে, কস্ট বা উৎপাদন ব্যয় যে চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা এবছরে যারা 11 ক্লাসে পড়ছো তাদের ফার্স্ট সেমিস্টারের যে সেকেন্ড চ্যাপ্টার আছে সেখানে উৎপাদন ব্যয় অংশ আছে। সো এই দুটো জিনিসকে আমি একটা ভিডিওতে করার চেষ্টা করছি যাতে যারা উচ্চ মাধ্যমিক দেবে এবারে তাদেরও কাজে লাগে এবং যারা এবছরে 11 ক্লাসে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দেবে সেপ্টেম্বর মাসে তাদেরও কাজে লাগে। তো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যারা economics নিয়েছে 11 ক্লাস 12 ক্লাস বা কলেজে, তো তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবে, কারণ এই সমস্ত ধরনের economics এর আলোচনা আমি করে থাকি এবং বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সারের আলোচনা করে থাকি, তো তাদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক। আজকে যেটা করবো সেটা হচ্ছে উৎপাদন ব্যয়, প্রোডাকশন কস্ট যে চ্যাপ্টারটা আছে, প্রোডাকশন কস্ট, অনেক জায়গায় কস্ট বলা হয় আর ব্যয়। ওকে, তো আশা করি তোমরা পড়াশোনা করেছো, সব পড়ে নিয়েছো। তো ব্যয়ের চ্যাপ্টারের কোশ্চেন দেখো, আমি কোশ্চেন বলবো সঙ্গে অপশন লিখবো। তো তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা চেষ্টা করবে আমার উত্তর বলার আগে তোমরা নিজেদের উত্তরটা কি হচ্ছে সেটা কমেন্টে লেখা। যদি লেখো তাহলে কি হবে, তোমাদের নিজেদের বা নিজের মধ্যে অ্যানালাইসিস করা যদি করতে পারো তাহলে তোমাদের সুবিধা হবে যে তুমি কতটা প্রিপেয়ার হয়েছো সেটা বুঝতে পারবে। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে, ফার্ম উৎপাদন বন্ধের বিন্দুতে পৌঁছায়। একটা ফার্ম উৎপাদন বন্ধের বিন্দুতে পৌঁছায় কখন? অপশন হচ্ছে যখন এসি সর্বনিম্ন হয়, যখন এমআর রেখা এভিসি রেখাকে সর্বনিম্ন বিন্দুতে স্পর্শ করে, যখন এমসি সর্বনিম্ন হয়, যখন এমআর রেখা এসি রেখাকে ছেদ করে। দেখো, এই ব্যয় চ্যাপ্টারের যে কোনো কোশ্চেন করতে গেলে প্রথম এই ছবিটা পারলে একটু এঁকে নেবে। এই ছবিটা, এটা হচ্ছে ব্যয় চ্যাপ্টারের একটা ছবি, যেখানে আমরা এসি আঁকবো, যেখানে আমরা এভিসি আঁকবো, যেখানে আমরা এএফসি আঁকবো, যেখানে আমরা এমসি আঁকবো এবং আর কি আছে, টিসিটা এই মুহূর্তে আমার দরকার নেই। আর যেখানে আমরা এআর এমআর আঁকতে পারি। তাহলে এসি, এমসি, এভিসি, এএফসি, আর কি আছে, ব্যাস এ কটা, আর এদিকে কিউ। তাহলে ফার্ম, একটা ফার্ম উৎপাদন বন্ধের বিন্দুতে পৌঁছায় কখন? একটা ফার্ম যদি দেখো, আমি উত্তরটা বলার আগে দেখো অ্যানালাইসিস করছি, যদি এমআর এটা হয়, যদি এমআর ঠিক এসি এআর এর নিচে এভিসি নিচে দিয়ে যায় তাহলে কি হবে? তাহলে অ্যাকচুয়ালি কোম্পানি বা ফার্ম এতটা পরিমাণ ব্যয় করছে এই Q1 পরিমাণ দ্রব্য উৎপাদন করার জন্য, এই P1 দাম বা আমরা এমআর সমান P1 করতেই পারি, কারণ পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেটে PR, আমরা এখানে পূর্ণ প্রতিযোগিতামূলক মার্কেট দেখাচ্ছি। তো এখানে এই এমআর সমান যে এতটা এমআর হলে এই পরিমাণ দ্রব্য উৎপাদন করার জন্য এতটা যদি এমআর পায় এবং এতটা যদি এফিসি হয়, অ্যাকচুয়ালি এফসিটা বাকি থাকছে, কিন্তু এমআর যদি এর থেকে নিচে নেমে যায় তাহলে উৎপাদন কখনোই চালানো যাবে না, কারণ গড় পরিবর্তনশীল ব্যয়ের থেকেও কমে গেলে একজন উৎপাদক কখনোই উৎপাদন করবে না। অর্থাৎ এই উৎপাদন কোশ্চেন অ্যান্সার হবে এমআর রেখা এবিসি রেখা সর্বনিম্ন বিন্দুতে স্পর্শ করলে। ওকে, যদি এমআর রেখা এখানে থাকতো, এমআর যদি এটা হতো, MR equals to P2 যদি হতো, এটা এমআর সমান P1 যদি হয়, তাহলে এখানে দেখো গড় স্থির ব্যয়, গড় পরিবর্তনশীল ব্যয় পাচ্ছে এবং গড় স্থির ব্যয়ের কিছুটা তুলছে, কিন্তু যদি গড় পরিবর্তনশীল ব্যয় একটা কোম্পানি না তৈরি উৎপাদন করতে পারে, মানে আমি কোনো একটা উৎপাদনমূলক কাজ করছি যেখানে আমার প্রতিদিনের যে খরচাটা সেটাই আমি তৈরি করতে পারছি না, সেটাই আমি মার্কেট থেকে পারছি না, তাহলে আমি উৎপাদন করবো কেন, চালাবো না, উৎপাদন বন্ধ করে দেবো। ওকে, তাহলে বি এমআর রেখা এবিসি রেখাকে সর্বনিম্ন বিন্দুতে স্পর্শ করে। দুই হচ্ছে উৎপাদন যত বৃদ্ধি পায় গড় স্থির ব্যয়। দেখো এই ছবিটার মধ্যে আর পেয়ে যাবে, উৎপাদন যত বৃদ্ধি পায়, এখানে দেখো উৎপাদন যত বৃদ্ধি পায় গড় স্থির ব্যয় এটা কি হচ্ছে, প্রথমে এতটা আছে তারপরে কমছে কমছে কমছে, উৎপাদন যত বৃদ্ধি পায় গড় স্থির ব্যয় ক্রমাগত কমছে। তাহলে উৎপাদন যত বৃদ্ধি পায়, এখানে অপশন আছে কমতে থাকে, বাড়তে থাকে, স্থির থাকে, প্রথমে কমে পরে বাড়ে না, এটা প্রথম উত্তর হবে কমতে থাকে, ক্রমাগত কমছে। এই ছবিটা কিন্তু ভালো করে মাথার মধ্যে গেঁথে নেবে, ব্যয় থেকে যে কোনো কোশ্চেন পড়ুক না কেন এই ছবিটাই তোমায় উত্তর দিয়ে দেবে। তিন নম্বর হচ্ছে যখন গড় ব্যয় ন্যূনতম হয় তখন প্রান্তিক ব্যয়, গড় ব্যয় কোনটা? এসি রেখা। যখন গড় ব্যয় ন্যূনতম তখন প্রান্তিক ব্যয় এমসি রেখা। তাহলে এসি রেখা এমসি রেখা কি হয়, এইখানটাতে কি হচ্ছে, পরস্পরকে ছেদ করছে। তাহলে অপশন কি আছে, যখন গড় ব্যয় ন্যূনতম তখন প্রান্তিক ব্যয় গড় ব্যয় অপেক্ষা বেশি হয়? অবশ্যই না। গড় ব্যয় অপেক্ষা কম হয়? অবশ্যই না। গড় ব্যয়ের সঙ্গে সমান হয়? অবশ্যই না। আর তখন প্রান্তিক ব্যয় গড় ব্যয়ের সমান হয় তখন, তাহলে এটা সি। যখন গড় ব্যয় ন্যূনতম হয় তখন প্রান্তিক ব্যয় গড় ব্যয় ন্যূনতম হয় তখন প্রান্তিক ব্যয় গড় ব্যয়ের সঙ্গে সমান হয়। চার নম্বর অপশন হচ্ছে স্বল্পকালীন গড় স্থির ব্যয় রেখার আকৃতি। স্বল্পকালীন গড় স্থির ব্যয় রেখার আকৃতি, এই যে স্বল্পকালীন গড় স্থির ব্যয় কি আকৃতি কি উলম্ব অক্ষের সঙ্গে সমান্তরাল, অনুভূমিক অক্ষের সঙ্গে সমান্তরাল, ধনাত্মক ঢাল বিশিষ্ট, ঋণাত্মক ঢাল বিশিষ্ট। দেখো ঢাল ক্রমাগত কমতে থাকছে, তাহলে এটা ঋণাত্মক ঢাল বিশিষ্ট হবে। 5 নম্বর হচ্ছে লেফাফা বা মোড়ক রেখা বলা হয় কাকে? এসএসসি রেখাকে, এবিসি রেখাকে, এলএমসি রেখাকে, এলএসসি রেখাকে। লেফা বা মোড়ক রেখা কাকে বলা হয়? এলএসসি রেখাকে। কেন বলা হয়? দেখো এই যে এসি, এগুলো হচ্ছে শর্ট টার্ম এসি হয়। এলএসসি রেখা অনেকটা দেখতে এরকম হয়, এর কারণ হচ্ছে একটা এসি এবং এমসি, আবার একটা এসি এবং এমসি, আবার একটা এসি এবং এমসি, এরকম করে কন্টিনিউ হতে থাকে এবং মিনিমাম পয়েন্ট যেখানে সেইগুলো মিলিত হয়ে একটা মোড়ক রেখা তৈরি করে। এই জন্য এলএসি রেখাকে অনেকগুলো স্বল্পকালীন গড় ব্যয়ের স্বল্পকালীন ইকুইলিব্রিয়াম পয়েন্ট, যেটা স্বল্পকালীন ভারসাম্য যে বিন্দু এলএসি এমসি যে মিনিমাম পয়েন্ট, ইন্টারসেকশন পয়েন্ট, সেই বিন্দু যোগফল, সেগুলোকে যোগফল করে করা হয় বলে এলএসি রেখাকে মোড়ক রেখা বলা হয়। লং রান অ্যাভারেজ কস্ট, গড় ব্যয় রেখা, দীর্ঘকালীন গড় ব্যয় রেখা। স্বল্পকালে গড় পরিবর্তন ব্যয় রেখার আকৃতি কি হয়? একদম সিম্পল, স্বল্প, এই ছবিটা, স্বল্পকালীন গড় পরিবর্তনী ব্যয় এভিসি রেখার আকৃতি কিরকম? You shape. এখানে অপশন কি কি আছে? স্বল্পকালীন গড় ব্যয়ের আকৃতি কি হবে? অবতল, সমপরাবৃত্তাকার, সমান্তরাল, ইউ আকৃতি। ইউ আকৃতি। এই ছবিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা যদি এঁকে ফেলতে পারো একবার, একটু মাথায় রেখে দিতে পারো, তাহলে সব কোশ্চেন উত্তর দিতে পারবে, ব্যয় থেকে যাই পড়ুক না কেন। তারপর হচ্ছে 7 নম্বর, স্থির ব্যয় ও পরিবর্তনশীল ব্যয় পার্থক্য হলো, স্থির ব্যয় আর পরিবর্তনের পার্থক্য শুধুমাত্র দীর্ঘকালে, শুধুমাত্র স্বল্পকালে, অতি দীর্ঘকালে, স্বল্পকালে এবং দীর্ঘকালে না। স্থির ব্যয় টোটাল কস্ট সমান কি পাওয়া যায়? টোটাল কস্ট সমান মোট ব্যয় সমান মোট পরিবর্তনশীল ব্যয়, total variable cost plus total fixed cost. Okay, এখন টিএফসি তো শুধুমাত্র স্বল্পকালে থাকে না, শুধুমাত্র স্বল্পকালে থাকে, দীর্ঘকালে টিএফসি বলে কিছু থাকে না। তাহলে স্থির ব্যয় পরিবর্তনশীলের পার্থক্য শুধুমাত্র স্বল্পকালে প্রযোজ্য, বি শুধুমাত্র স্বল্পকালে থাকে, দীর্ঘকালে কিন্তু টিসি সমান টিভিসি, কারণ সবকিছুই পরিবর্তনশীল হয় দীর্ঘকালে, এটা লং রান শর্ট, ঠিক আছে। এরপর কোশ্চেন হচ্ছে মোট পরিবর্তনশীল রেখার আকৃতি কিরকম হয়? ইউ আকৃতির, উল্টানো ইউ আকৃতির, হেলানো এস আকৃতি, উল্টানো এস আকৃতি। মোট পরিবর্তনশীল রেখা এইরকম দেখতে হয়। টোটাল ভেরিয়েবল কস্ট, এদিকে কিউ এদিকে টিভিসি, তাহলে এটা হবে গিয়ে উল্টানো এস আকৃতির মতো। এস তো এরকম হয়, এটা উল্টানো এস এর মতো, দেখো একটু ভেবে চিন্তে দেখো, এটা উল্টানো এস এর মতো। পরিবর্তনশীল ব্যয় শূন্য হলে উৎপাদন বৃদ্ধি পায়, উৎপাদন হ্রাস পেলে পরিবর্তনশীল ব্যয় শূন্য হয় যখন উৎপাদন বৃদ্ধি পেলে, উৎপাদন হ্রাস পেলে, উৎপাদন শূন্য হলে উৎপাদন একই থাকলে। পরিবর্তনশীল ব্যয় মানে উৎপাদন করলে যেটা উৎপাদন ব্যয় হবে আর উৎপাদন না করলে যেটা হবে না, অর্থাৎ উৎপাদন শূন্য হলে পরিবর্তনশীল ব্যয় শূন্য হয়। তারপর হচ্ছে এভিসি রেখার সর্বনিম্ন বিন্দুকে কি বলা হয়? এভিসি রেখার সর্বনিম্ন বিন্দু মানে এইটাকে বলা হয় উৎপাদন বন্ধের বিন্দু। উৎপাদন বন্ধের বিন্দু, না লাভ না ক্ষতির বিন্দু, সর্বোচ্চ ক্ষতির বিন্দু, সর্বোচ্চ আয়ের বিন্দু, না উৎপাদন বন্ধের বিন্দু। এবং সর্বশেষ কোশ্চেন 12 নম্বরের, গড় ব্যয় বৃদ্ধি পেলে প্রান্তিক ব্যয়। খুব ভালো কোশ্চেন। দেখো গড় ব্যয় মানে এইটা, যখন গড় ব্যয় বৃদ্ধি পায় তখন প্রান্তিক ব্যয় কি হচ্ছে? যখন গড় ব্যয় বৃদ্ধি পাচ্ছে, যখন এসি বৃদ্ধি পাচ্ছে তখন MC is greater than AC. Okay, তো এই কটা হলো তোমাদের উৎপাদনের যে চ্যাপ্টার আছে, উৎপাদন ব্যয়ের যে চ্যাপ্টার আছে, সেই ব্যয়ের চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কোশ্চেন যারা এবছরে উচ্চ মাধ্যমিক দেবে 2025-এ এবং যারা এবছর 2024-এ ফার্স্ট সেমিস্টার দেবে, যেহেতু সিলেবাসে চেঞ্জ হয়েছে সেটু এটাকে ফার্স্ট সেমিস্টারও নিয়ে চলে আসা হয়েছে, তো তাদের জন্য কিন্তু এই সব কটা কোশ্চেন পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যে যে কোশ্চেনগুলো বুঝতে পারোনি আমাকে জিজ্ঞেস করতে পারো আর একবার, আর মন দিয়ে দেখবে, বোঝার চেষ্টা করবে। এই ছবিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ব্যয় থেকে যে কোনো কোশ্চেন পড়ে যদি এই ছবিটা আঁকতে পারো এবং এই ছবিটাকে বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের সমস্ত কোশ্চেনের উত্তর দিতে সুবিধা হবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।